ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, লাইভ কিংবা কন্টেন্ট ক্রিয়েশন এখন হবে অনেক বেশি উজ্জ্বল, প্রফেশনাল এবং প্রাণবন্ত। আমরা সবসময় যারা মেকআপ করি অথবা কন্টেন্ট ক্রিয়েট করি তাদের একটা সমস্যায় অনেক বেশি পড়তে হয়, সেটা হচ্ছে আলো। এই সমস্যার সমাধান দিতে আপনাকে এবং আমাদেরকে ওকে বিডি ডট কম নিয়ে এসেছে অনেক সুন্দর সুন্দর কিছু রিং লাইট কালেকশন। সো চলুন দেখে নেই এই রিং লাইটের ফিচারগুলো। প্রথমে আমি যেই রিং লাইটটি এখন আপনাদেরকে শোকেস করব সেটা হচ্ছে H Q twenty one L E D soft ring light. এটি একদমই আপনাদেরকে একটা সফট একটা লাইটের একটা ছোঁয়া দিবে এবং তার সাথে হচ্ছে একটা প্রাকৃতিক লুক দিবে। আমরা অনেক সময় ঘন্টার পর ঘন্টা হচ্ছে হলো শুটিং এর মধ্যে থাকি অ্যান্ড তখন একটু ক্লান্তির ছাপ পড়ে, এবং এই এলইডি যে লাইটটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি H Q twenty one N, এটা কিন্তু আপনাদেরকে একটা হচ্ছে একদম স্মুথ একটা লুক দিবে, যেটা হচ্ছে হলো কোনো ক্লান্তির ছাপ পড়বে না। সো দেখা যাচ্ছে যারা হচ্ছে ইউটিউবে কন্টেন্ট বানাচ্ছেন বা ফটোশুটের জন্য একটু সফট লাইট চাচ্ছেন অথবা জুম মিটিং এর জন্য এরকম লাইট চাচ্ছেন, মানে জুম মিটিং যারা করেন তাদের জন্য কিন্তু এই H Q N twenty one লাইটটা একদমই হচ্ছে হলো পারফেক্ট। সো আপনারা কিন্তু চাইলে এটা ইউজ করতে পারেন। এবং এটার একটা স্পেশালিটি যেটা যেটা সচরাচর রিং লাইটে দেখা যায় না, এই যেটা স্ট্যান্ডটা আছে, স্ট্যান্ডটা কিন্তু খুবই মজবুত, কাইন্ড অফ এটা হচ্ছে স্টিলের, মানে যেটা হচ্ছে আমরা তো একটু পাতলা পাই, যেটা হয় রিং লাইটটা একটু বেঁকিয়ে যায় বা স্ট্যান্ডটা ঠিক মতন হয় না, বাট এই রিং লাইটটার স্ট্যান্ডটা এত বেশি মজবুত, প্লাস হচ্ছে এই জয়েন্টগুলো যেগুলো আছে সবগুলো খুবই মজবুত। এখানে আপনি দুটো ফোন হচ্ছে ইউজ করতে পারছেন। সো এখানে একটা এক্সট্রা ফোনও আপনি ইউজ করতে পারবেন। এখানে টোটাল তিনটা ফোনের জায়গা আছে, তিনটা ফোন ইউজ করার জায়গা আছে অ্যান্ড খুবই ভালো একটা লাইট। সো আপনারা চাইলে হচ্ছে এই রিং লাইটটি হচ্ছে পারচেস করতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি H Q twenty one N L E D soft ring light. এটা কিন্তু আপনাদের তিনটা কাজের জন্য একদম চমৎকার। সেটা হচ্ছে ফটোশুটের জন্য, স্টুডিও ফটোশুটের জন্য, অ্যান্ড তার সাথে হচ্ছে হলো জুম মিটিং যারা করেন এবং ইউটিউব কন্টেন্ট যারা একটু মানে সফট একটা ন্যাচারাল একটা লাইট চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা হচ্ছে একদমই পারফেক্ট। সো আমার হাতে এখন যে রিং লাইটটা আছে সেটা হচ্ছে R L twenty one L E D soft ring light. And এটা হচ্ছে আমরা যারা হচ্ছে প্রফেশনাল ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফির কাজ করে থাকি, এটাতে আপনাকে একদম একটি স্মুথ লুক দিবে এবং আপনার যে প্রোডাক্টের যে কোয়ালিটিটা আছে সেটা একদম পারফেক্টলি ওইভাবেই কালারটা বের করে আনবে এবং তার সাথে হচ্ছে প্রোডাক্টটাও কিন্তু একদম ফোকাস একটা যে লাইটটা সেটাও কিন্তু আপনারা এই আর এল টোয়েন্টি ওয়ানে পাচ্ছেন। এবং এই রিং লাইটগুলো যখন আমার হাতে এসেছে এত বেশি কমফোর্টেবল, লাইক যখন আমরা রিং লাইট কিনি এটাকে সেট করতে কিন্তু আমাদের অনেক সময় লাগে, স্পেশালি রিং লাইটটা স্ট্যান্ডে লাগাতে কিন্তু খুবই অ্যাডজাস্ট করতে খুবই মানে একটা হ্যাসেল পার করতে হয়। সো এটা কিন্তু খুবই একটা কমফোর্টেবল লাইট, লাইক হচ্ছে হলো এখানে যে জয়েন্টটা আছে খুবই কমফোর্টেবল। জাস্ট হচ্ছে এটা জাস্ট আপনি এখানে জাস্ট অ্যাড করে দিবেন, And that's it. মানে জাস্ট কতটা ইজি হয়ে গেল, জাস্ট দেখেন। এটা হচ্ছে গিয়ে রিং লাইটটা। এটার সাথে হচ্ছে আমরা একটা রিমোটও পাবো, যেটা হচ্ছে হলো আপনি আপনার লাইটের কোন কালারটা চাচ্ছেন সেটা আপনারা হচ্ছে হলো ইউজ করতে পারছেন। এখানে তিনটা স্ট্যান্ড আছে যেখানে আপনার ফোনটা আপনি সেট করতে পারবেন। সো ইজিলি হচ্ছে হলো আপনি মানে আমরা যারা প্রফেশনাল আছি, স্পেশালি আমি তো মডেল, আমার কিন্তু এই লাইটটা একদম পারফেক্ট। যারা ফটোগ্রাফার যারা আছেন তারাও কিন্তু হচ্ছে এই লাইটটা ইউজ করতে পারবেন। আর হ্যান্ডেলের কথা তো আমি বারবার বলছি, এটা যে স্ট্যান্ডটা আছে এত সুন্দর অ্যান্ড এত মানে স্ট্রং একটা হ্যান্ডেল যে মানে আমি স্ট্যান্ডটা দেখে জাস্ট আমি মানে এটার প্রেমে পড়ে গিয়েছি। সো আপনারা যারা প্রফেশনাল ফটোগ্রাফি করতে চান বা ভিডিওগ্রাফি করতে চান, প্রোডাক্টটাকে একদম ফোকাস করে হচ্ছে হলো কাজ করতে চান, তারা কিন্তু R L twenty one L E D soft ring লাইটটা কিন্তু পারচেস করতে পারছে। সো আমার পাশে যে রিং লাইটটা এখন আমি শোকেস করবো, যে প্যাকেটটা আমার হাতে আছে, এটা আমার সবচেয়ে ফেভারিট রিং লাইট, because আমার স্টুডিওটা যেহেতু একদম ছোট, সো এই রিং লাইটটা আমার জন্য একদম পারফেক্ট। তো যারা হচ্ছে হলো নিজস্ব স্টুডিওতে কাজ করতে পছন্দ করেন, লাইক টিকটক, ছোট ছোট ফটোশুট অথবা রিলস বানাতে হচ্ছে হলো বা প্রোডাক্ট শোকেস করতে নিজস্ব স্টুডিওতে যদি রিং লাইট চান, তাহলে এই যে আমার পাশে যে দাঁড়ানো এই রিং লাইটটা একদম আপনাদের জন্য পারফেক্ট। সো এটা হচ্ছে তিনটা কালার হচ্ছে অ্যাভেলেবেল, একটা হচ্ছে হোয়াইট, অফ হোয়াইট অ্যান্ড হচ্ছে ইয়েলো। সো আমি একটু নামটা আপনাদেরকে মেনশন করে দিচ্ছি, হচ্ছে B D four hundred six D, ঠিক আছে, four hundred sixty D, forty six centimetre, eighteen inch. এটা হচ্ছে একদম বেস্ট, যারা আমার মতন ছোট ছোট কাজ করতে পছন্দ করেন তাদের জন্য এটা একদম পারফেক্ট। এটা খুবই সুন্দর এবং খুবই কালারফুল, মানে আপনাকে একদম স্পেস মানে একটা সুন্দর একটা ভিউ দিবে, সফট একটা কালার দিবে এবং খুবই খুবই কমফোর্টেবল একটা লাইট। ছোট স্টুডিও যাদের আছে বা ইভেন্ট করেন যারা, ফ্ল্যাশ মোডে কাজ করতে যারা পছন্দ করেন তাদের জন্য এই রিং লাইটটা কিন্তু একদম পারফেক্ট। এবং এটার তো আসলে বলার কিছু নেই, প্রতিটা রিং লাইটেই কিন্তু হচ্ছে একদম মানে নর্মালি আপনারা যে রিং লাইট গুলো হচ্ছে বাজার থেকে কিনেন তার থেকে কিন্তু একদমই আলাদা। স্ট্যান্ড গুলো তো আমি আসলে ওইটা আসলে না বলে আপনারা যারা পারচেস না করবেন তারা আসলে বুঝতে পারবেন না। স্ট্যান্ড কিন্তু নর্মালি খুবই নড়বড়ে হয়, কিন্তু এই স্ট্যান্ড গুলো এত বেশি স্ট্রং। আমি তো তিনটা লাইট আমাকে হচ্ছে পাঠানো হয়েছে এবং তিনটা লাইটই হচ্ছে একদম বেস্ট। এগুলোর সাথে হচ্ছে আপনারা হচ্ছে হলো কেবল পাচ্ছেন আর রিমোট পাচ্ছেন এবং সবগুলো লাইটের কিন্তু কালার খুবই সুন্দর। অ্যান্ড আমার হচ্ছে ফেভারিট হচ্ছে এটা four hundred sixty D. So এটা আপনারা চাইলে হচ্ছে পারচেস করতে পারেন এবং খুবই সুন্দর। এবং এগুলোর যে জয়েন্টগুলো আছে, বাটনগুলো কিন্তু একদম আপনাদের একদম কমফোর্টেবল, নর্মালি সেট করতে আপনাদের বেশি একটা সময় লাগবে না। সো তিনটা লাইটই আমি দেখালাম, তো যেই রিং লাইটটাই আপনাদের পছন্দ সেটাই কিন্তু আপনারা হচ্ছে ওকে বিডি ডট কম থেকে কিন্তু পারচেস করে ফেলে আপনার স্টুডিও অথবা আপনার প্রফেশনাল ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অথবা আপনার যে কোনো কাজের পারপাসে কিন্তু এই রিং লাইট থেকে এক যে কোনো একটা বেছে নিয়ে কিন্তু আপনি আপনার কাজটি কিন্তু শেষ করতে পারবেন। আপনার স্টুডিও, অফিস অথবা বাসার শুটিং সেট আপ আপগ্রেড করতে আপনারা বেছে নিতে পারেন এই প্রিমিয়াম লাইটগুলো যে কোনো একটি। অ্যান্ড আপনাদের এই লাইটগুলো অর্ডার করতে যেটা করতে হবে, ভিজিট করতে হবে W W dot okbd dot com অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও এই রিং লাইটগুলো কিন্তু আপনারা পারচেস করে ফেলতে পারেন। ধন্যবাদ।